ছাত্রদলের কেউ কিন্তু উপদেষ্টা হয়নি, ছাত্র অধিকার পরিষদের কেউ উপদেষ্টা হয়নি, ছাত্র শিবিরের কেউ হয়নি, একমাত্র ছাত্র শক্তির আপনার তিনজন উপদেষ্টা হয়েছে। যেহেতু তারা সামনে ছিল, কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না যে আপনার পাশে ডাইনে বামে পিছনে উত্তর দক্ষিণ এই জায়গাগুলোতে যদি কেউ আপনার সাপোর্ট না দিত, আপনারা 10-15 জন ছিলেন সংখ্যায়, গণ অভ্যুত্থান হতো না।
নাসির বেশ কিছু কথা বলছিলেন, খুব আক্ষেপ নিয়ে কথা বলছিলেন যে ক্রেডিটের বিষয়টি বলছিলেন। আপনি এই রাজনীতির ক্ষেত্রে এই বিভাজন, ক্রেডিট দেওয়া না দেওয়ার বিষয়টি আপনি কিভাবে ব্যাখ্যা করতে চান আসলে?
দেখেন, আমাদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ, আমি যেটির ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব একসময় পালন করেছি এবং এই অধিকার পরিষদের ব্যানারে আমরা ডাকসু নির্বাচন করেছি। আমাদের ছাত্র অধিকার পরিষদ গণমাধ্যমে নিউজ হয়েছে যে তারা একটি বিক্ষোভ মিছিল করেছে এবং একই সাথে গায়েবানা জানাজা করেছে। আমি আসলে অন্য ছাত্র সংগঠনের প্রতিবাদ আমি লক্ষ্য করিনি। তো আমার মনে হয় যে প্রত্যেকটা ছাত্র সংগঠনের অন্তত সহমর্মিতা জানানো, বিবৃতি দেওয়া, প্রতিবাদ করা, এটি আসলে দরকার।
বলা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলে হয়তো এটা বেশি হতো,
না, এটা ছাত্রদলের অনেকে দেখছি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতেছে যে ছাত্রদলের রক্ত কোনো রক্ত না। যেমন গণ অভ্যুত্থানে ছাত্রদলের ব্যাপক ভূমিকা আছে। যদি আমি বলি, দেখেন অভ্যুত্থানের সময় কিন্তু মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, আমি এবং আমাদের পাশে নাসির ভাই আছেন, আমরা কিন্তু একসাথে কাজ করেছি। এবং সেক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব তিনিও ছিলেন, আমাদের সভাপতি নুরুল হক নূর, এই কয়েকটা মানুষ কিন্তু একসাথে আলাপ আলোচনা, কথা বলা, পরামর্শ করা, কিভাবে কি করা যায়। তো সেক্ষেত্রে আমি আসলে নাসির ভাইয়ের ভূমিকাটা জানি। আমি যেহেতু একসময় ছাত্র রাজনীতি করেছি, আমার কাছে যেহেতু ওই আন্দোলন থেকে আসলে আমাদের উত্থান, তো নাসির ভাই এই আন্দোলনে ভালো ভূমিকা রেখেছে ছাত্র দলকে তিনি, যে আমি ওইখানে আসতেছি ওইটাই।
কিন্তু এই ক্রেডিট দিতে না চাওয়ার সংস্কৃতি কেন?
তো ছাত্র দলের ব্যাপক ভূমিকা ছিল। ঠিক একইভাবে ছাত্র অধিকার পরিষদ তো এই আন্দোলন থেকে উঠে আসা, তারাও সংগ্রাম করেছে, ছাত্র শিবির ভূমিকা রেখেছে। আবার ছাত্র শক্তি যারা পরবর্তীতে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটি যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তারা এককভাবে দখল করেছে, তারাও আন্দোলন করেছে। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে ছাত্র দলের কেউ কিন্তু উপদেষ্টা হয়নি, ছাত্র অধিকার পরিষদের কেউ উপদেষ্টা হয়নি, ছাত্র শিবিরের কেউ হয়নি, একমাত্র ছাত্র শক্তির আপনার তিনজন উপদেষ্টা হয়েছে। যেহেতু তারা সামনে ছিল, কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না যে আপনার পাশে ডাইনে বামে পিছনে উত্তর দক্ষিণ এই জায়গাগুলোতে যদি কেউ আপনার সাপোর্ট না দিত, আপনারা 10-15 জন ছিলেন সংখ্যায়, গণ অভ্যুত্থান হতো না। তার মানে কি? তার মানে প্রত্যেকের অবদান আছে, প্রত্যেকের ক্রেডিট আছে। ক্ষমতার চেয়ার আসলে এমন যে এই চেয়ারে বসলে আর ওই চেয়ারটা আসলে ছাড়তে মন চায় না।
কিন্তু এতে তো বিভাজন তৈরি হয়।
জি, আমি শেষ করি। তো আমার মনে হয় যে সমস্যাটা আসলে ওইখানে, যে আমাদের রাজনৈতিক সংস্কৃতি এবং ক্ষমতা দখল করার পরে অন্যের যে অবদান, সেই অবদানটা ভুলে যাওয়া, তো সেটাই হয়েছে।
এবার একটি অন্য প্রসঙ্গে যেতে চাই যে।